মহিলা সুরক্ষার্থে অপরাজিতা বিল প্রণয়নের দাবিতে অবস্থান বিক্ষোভ পাণ্ডবেশ্বর ব্লক মহিলা তৃণমূল কংগ্রেসের। শনিবার রাজ্যের প্রত্যেক বিধানসভার প্রতিটা ব্লকে চলে অপরাজিতা বিল প্রণয়নের দাবিতে তৃণমূলের মহিলা মিছিল। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্য বিধানসভায় অপরাজিতা বিল পাশ করেন এবং তার স্বাক্ষরের জন্য রাজ্যপালের কাছে পাঠানো হয়। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় যে বিলটিতে এখনও রাজ্যপাল স্বাক্ষর করেননি এবং কেন্দ্রীয় সরকার এই বিলটিকে আইনে পরিণত করতে বিলম্ব করছে। আর তারই প্রতিবাদে গত তিরিশে নভেম্বর রাজ্যের প্রতিটি ব্লকে চলে মহিলা মিছিল এবং পয়লা ডিসেম্বর পাণ্ডবেশ্বর ব্লক অফিসের সামনে অবস্থান বিক্ষোভ চালায় তৃণমূলের মহিলা সংগঠন। এদিন পাণ্ডবেশ্বর ব্লক তৃণমূলের সভাপতি কিরীটি মুখার্জি বলেন, মমতা বন্দ্যোপাধ্যায় সর্বদা নারীর ক্ষমতায়নের জন্য প্রচেষ্টা চালান। তার দ্বারা শুরু করা প্রকল্পগুলি প্রমাণ করে যে নারীর ক্ষমতায়ন মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্যই কেবল একটি স্বপ্ন নয়, বরং একটি বাস্তবতা, যেখানে অন্য দলগুলি শুধু ভোটের মাঠে সুবিধা পাওয়ার জন্য নারীদের কথা বলে, কিন্তু বাংলার মানুষ বুঝতে পেরেছে কে সত্যিকারের অর্থে নারীদের পাশে দাঁড়িয়েছে। সেই কারণে সম্প্রতি বাংলার ছটি জায়গায় বিধানসভা উপনির্বাচন হয়েছে। টিএমসি সমস্ত ছটি আসনে বিশাল জয় পেয়েছে এবং দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনেও বিরোধীদের পরাজয়ের মুখোমুখি হতে হবে। তিনি আরও বলেন যে কলকাতায় এক মহিলা চিকিৎসকের সঙ্গে যে জঘন্য ঘটনা ঘটেছে, এরপর অপরাজিতা বিল নিয়ে আসেন মমতা বন্দ্যোপাধ্যায়, বিধানসভায় পাশ, কিন্তু রাজ্যপাল এটাকে নক করছেন না এবং কেন্দ্রীয় সরকার এটাকে আইন করছে না। তিনি অভিযোগ করেছেন যে বিরোধী দলগুলি কেবল কিভাবে মানুষকে বিভ্রান্ত করতে জানে, যেখানে মমতা বন্দ্যোপাধ্যায় সত্যিই মহিলাদের শক্তিশালী করার চেষ্টা করছেন। জনগণ এটা বুঝতে পেরেছে এবং আগামী দিনে জনগণ আবারও বিরোধী দলকে যোগ্য জবাব দেবে।
প্রত্যেকটা ব্লকে মহিলা তৃণমূল কংগ্রেস মিছিল করবেন এবং ধর্ণা মঞ্চে তারা বসে থাকবেন।
আপনারা জানেন, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অপরাজিতা একটা বিল নিয়ে এসেছিল,
ঠিক আজকে আমরা
আপনারা সবাই জানেন।
পান্ডবেশ্বর ব্লক মহিলা তৃণমূল কংগ্রেস
এই অপরাজিতা বিল আমাদের যে আরজিকর ঘটনা ঘটেছিল, তারপর মমতা বন্দ্যোপাধ্যায় তার বিধানসভায় তার মন্ত্রীদের নিয়ে এই অপরাজিতা বিলটি আনেন।
আজকে উপস্থিত আছে এই ধর্ণা মঞ্চে। বার্তা একটাই, সেটা হচ্ছে কিছুদিন আগে যে অঘটন ঘটেছিল সারা পশ্চিম বাংলায়
অপরাজিতা বিলের অর্থই হচ্ছে গা মহিলাদের সুরক্ষিত করা এবং যারা ধর্ষক, মহিলাদের উপর যারা নির্যাতিত, যে মহিলাদের উপর যে মানুষ অন্যায় করবেন তাদেরকে সঠিক সাজা দিয়ে তাদেরকে দরকার হলে ফাঁসিরও সাজা শোনানো।
আরজিকর কলেজ হাসপাতালে, সেই হসপিটালে নিন্দাদায়ক ঘটনার আমরাও নিন্দা করেছিলাম এবং আমরাও আন্দোলন করেছিলাম। সঙ্গে সঙ্গে আন্দোলন করছিলেন বিজেপি এবং সিপিএমও আন্দোলন করছিলেন।
একটা কঠোরতম বিল এনেছেন যাতে মহিলাদের সুরক্ষিত রাখা যায় আরও বেশি।
তারা বলেছিলেন যে দোষীদের শাস্তি দিতে হবে, কিন্তু আমাদের পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী
তা আমাদের বিধানসভায় পাশ হয়েছে, আমাদের রাজ্যপালও পাশ করেছেন, কিন্তু এই বিলটা তো কেন্দ্রীয় সরকার এবং রাষ্ট্রপতির অনুমোদন প্রয়োজন, সেই জন্য এই বিল আমাদের দিল্লিতে পাঠানো হয়েছে।
তিনি একটি আইন নিয়ে এসেছিলেন, অর্থাৎ বিল নিয়ে এসেছেন। সেই বিলে আপনারা জানেন, আপনারা গত দিনে দেখেছেন ফেসবুক এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে
এবং বিজেপি গভর্নমেন্ট এটা চাইছে না। জানেন, বাংলার সমস্ত রকমের মহিলাদেরকে সুরক্ষিত করার জন্য বাংলার মুখ্যমন্ত্রী আছেন এবং বাংলা একটা মডেল হতে যাচ্ছে।
পনেরোটি থেকে সতেরোটি পয়েন্ট ছিল
কিন্তু বিভিন্ন প্রদেশে যারা বিজেপির সরকারে আছেন, বিজেপি গভর্নমেন্ট গড়েছেন, সেই সব সরকারে বিভিন্ন দিক দিয়ে আপনি যদি ধর্ষণের রেটিং দেখেন তাহলে মধ্যপ্রদেশ, উড়িষ্যা, বিহার এবং উত্তরপ্রদেশ সবথেকে ঊর্ধ্বসীমায়।
এই আইনের ভিত্তিতে। সেখানে দাবি রাখা ছিল এই আইনগুলো পাস করতে হবে, যে খুন এবং ধর্ষণ তার সাজা আলাদা হবে, ধর্ষণের সাজা আলাদা হবে।
তো সেইগুলি কেন্দ্রীয় সরকার চাইছেন না, জানছে যে যদি পশ্চিমবাংলায় অপরাজিতা বিল চালু হয় তাহলে সারা ভারতবর্ষে চালু করতে হবে, তাই গড়িমসি করছে।
ঠিক এইভাবে একটার পর একটা পনেরোটা থেকে সতেরোটা তিনি আইনের প্রস্তাব রেখেছিলেন।
সেই জন্য আমাদের আন্দোলন। মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের বলেছেন যে সারা পশ্চিমবাংলা জুড়ে কালকে তিরিশ তারিখ প্রতি ব্লকে ব্লকে মিছিল হয়েছে, মহিলারাই করেছেন এবং আজকে মহিলাদের অবস্থান ধর্মঘট এই বিলের সমর্থনের জন্য, বিলটি যাতে আমাদের অতি দ্রুততার সাথে লাগু করা যায় সেই জন্যে এই ধর্মঘট আমাদের চলছে।
সেটাই হচ্ছে আমাদের পশ্চিমবাংলার বিধানসভাতে এই অপরাজিতা বিলকে।